মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির হেদায়েতের জন্য আমার বন্ধুকে দুনিয়ায় গাইডলাইন হিসেবে, আদর্শ হিসেবে পাঠিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার নবীর মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আদর্শের নেম প্লেট দিয়েছেন। নবীকে যারা মানবে তারা ঈমানদার, যারা মানবে না তারা বেঈমান। কথা কোন ঠিক কিনা? আজকে বহুত নামদারি টুসুওয়ালা ফাগরিওয়ালা কইতাম নি, গায়ে লাগবো, হ্যাঁ আগুন ধরবো, আবার আমি নিবাই দিব, আমি ধরাম, আমি নিবাম। আজকে বহুত টুপিওয়ালা ফাগরিওয়ালা এ আমার মতন মাইক দিয়া বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আবার নবী আসবে। এ আমার নবীর পরে কি আর কোন নবী আসবে? হাত তুলে বলা আসবে? যারা বলবে আমার নবীর পরে নবী আসবে, এরা কখনো মুসলমান হতে পারে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? ভাইয়ের আমার, আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি যখন দেখব কেউ আমার নবীর জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলেছে, আমি যখন দেখব কেউ আমার আল্লাহ এবং রাসূলের সিফতের বিরুদ্ধে জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলেছে, আমার নবী হলো শেষ নবী। আমার রাসূল বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যুগে যুগে অনেক ভণ্ড মুসাইলামাতুল কাযযাবের উত্তরসূরিরা নিজেদেরকে নবী হিসেবে দাবি করেছিল। সিদ্দিক আকবর এই ভণ্ড নবীদেরকে প্রতিহত করেছিল, ধ্বংস করেছিল। এক যুবক ভাইয়েরা, এখনো যদি কেউ আমার নবীর পর নবী দাবি করে, আজকে সিরাজগঞ্জের মানুষ, বেলকুচির মানুষ, আমরা ভোরের মানুষ, হাতে হাত মিলিয়ে বলো, আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে চাই কি চাই না? পরিষ্কার কথা।
আমি আমি সেই দিনও প্রধানমন্ত্রীকে বলেছি, আজকেও হাজারো হাজার লাখ মানুষের সমারোহে সিরাজগঞ্জ বেলকুচির জমিন, ভৌরার জমিনে শুধু একটি কথা বলতে চাই, যারা আমার নবীকে শেষ নবী মানবে না, এই দেশে হিন্দুরা যেমনি বসবাস করে তাদের নেমপ্লেট আছে, খ্রিস্টান বসবাস করে তাদের আইডি কার্ড আছে, এই সমস্ত যারা আমার নবীকে শেষ নবী মানবে না ওরা বাংলাদেশের নাগরিক হিসেবে থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমান নেমপ্লেট ব্যবহার করে থাকতে পারবেন না। আমার নবী হলো শেষ নবী, নবীর পর আর কোন নবী আসবে আসবে না। একটা নীতি করুন, সিদ্ধান্ত নিন, সব কিছুতে ছাড় দিলে চলবে না যে যার যার স্বাধীন মতো ইসলাম ব্যবহার করবে। এই একটা কথা প্রায় সময় শোনা যায় টকশোতে বসে বসে, যার যার পথ চলবে, যে যেটা মন সেটা বলুক, যে যেটা বলে বলুক, বাপদাদের ইতিহাস লেখক আপত্তি নাই, নানার ইতিহাস লেখক আপত্তি নাই, দাদির ইতিহাস লেখক আপত্তি নাই, বংশের ইতিহাস লেখক আপত্তি নাই, কিন্তু আমার নবীর জাত সিফতের বিরুদ্ধে সেই ইতিহাস রচনা করার চেষ্টা করবে, যেই কলম ধরে যেই হাত দিয়ে নবীর বিরুদ্ধে লেখার চেষ্টা করবে, সেই হাতকে স্তব্ধ করে দিতে হবে। সব জায়গায় খেলবেন না, সব জায়গায় কথা বলবেন না, সাবধান করে দিলাম। এই সমস্ত বিষয় আমাদের ইমানের সাথে জড়িত। মুসলমান আপনাদেরকে সজাগ থাকতে হবে। কৌশলে কৌশলে আমাদের এই ঘরের ভিতরে ইন্দুর ঢুকেছে। এই tiktok মৌলবীগুলো, এই tiktok মৌলবীগুলো আমাদেরকে জ্বালায় আংরা বানাইতেছে। এই tiktok মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজের ভিতরে প্যাঁচ লাগায়, তখন তাদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন বক্তা দরকার আছে। আবার কালকে শুনলাম এক হুজুর বলতেছে আমার নবী নাকি চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এদিকে বিশ্বাস, আপনি কি এগুলো বিশ্বাস করেন নাকি? আওয়াজ দিয়ে আসতে।
আপনি যখন মাটির পানিতে ছিলেন তখনও তিনি নবী ছিলেন।
দেখি বিশ্বাস করেন আপনারা? মা আমেনা রেহেম থেকে নবী আসছে, কি হয়ে আইছে? নবী হয়ে আইছে না? মা আমেনা রেহেমে আসার আগে রুহানি জগতে নবী ছিল কিনা? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, যখন নবীদের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছিলেন ওই রুহানি জগতে, তখন সেখানে নবী ছিলেন। রাসূলকে জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবুয়তি দিয়েছেন? রাসূল বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের যখন অস্তিত্ব নাই, দেহ নাই, দেহ নাই, শরীর নাই, যখন নাই নাই কিছু নাই, তখনই আমি নবী আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আর এই tiktok মৌলবীরা কয় চল্লিশ বছর পরে নবুয়তি পায়া বলে নবী হইছে। কথা থেকে সিস্টেম আছে, নবুয়তি নবুয়তি আল্লাহর পক্ষ থেকে প্রকাশ পেতে পারে, কিন্তু পূর্বে নবী ছিল না। আমি এখানে আসছি, আমার মুখ দিয়ে কথা প্রকাশ পেয়েছে, এরপর আপনারা বুঝেছেন। যতক্ষণ কথা বলতে পেরেছি তাহলে আপনি বুঝতে পেরেছেন যে আমি কথা বলতে জানি। আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। রসুলের এই সমস্ত বিষয়গুলোতে যে আঘাত করে কথা বলবে এগুলোতে আপনারা কান দিবেন না। আমি বলছিলাম আপনারা কি এই সমস্ত বক্তব্য রাগ করেন নাকি আবার? আমি কিন্তু আজকে একটু ভিন্ন ধারায় waz করতেছি, গতবারও এক ধারায় করছি, এবার একটু ভিন্ন ধারায় করছি। তবে শেষ শেষ কিছু কথা বলে যাব। আপনাদের ধৈর্য যতক্ষণ আছে আমি ততক্ষণ আছি। আমার মনে হচ্ছে আপনারা বৃষ্টি হলে চলে যাবেন। আছেন তো সবাই? আছেন তো সবাই? পিছনে কি এগুলো মানুষ নাকি? ও আচ্ছা মানুষ না, ঠিক আছে। এই যে আমার দিকে তাকান, স্বয়ং তাহেরী এখানে বসে, পিছন দিকে তাকান। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে আমরা রাসূল চাই কি চাই না? যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য যে নবী রাসূল পাঠিয়েছেন সেই নবীকে মানা ফরজ। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি মাঝে মাঝে একটু হুঙ্কার দিব, কারণ ইমানের প্রশ্ন যখন আসবে আমি ঠান্ডা ভাষায় কথা বলবো না। এটা সারা বাংলাদেশের মানুষ জানে তাহেরী কখনো নরম কখনো গরম, যেখানে যা লাগে তা দিয়ে কথা বলে, কিন্তু কারো কাছে ডলারের কাছে কালার পাল্টাই না, টাকা খেয়ে তাকে ইমান বিক্রি করে না। কথা কোন ঠিক কিনা বলেন? বিশ হাজার টাকা দিলে আপনি কি নবীজিকে শেষ নবী মানবেন না? বিশ হাজার টাকা দিয়ে যদি বলে যাই নবীকে শেষ নবী মানা যাবে না, কি মানবেন? পঞ্চাশ, এক লাখ, জান দিকে এক কোটি। তার কথা মানবেন? সে যেই হোক মানবেন, সতর্ক থাকবেন। আমি শুধু সতর্ক বলছি, আপনারা তো হাজার মানুষ আসছেন, আমাকে তো ফলো করেন তো, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এই ধরাধামে রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব যতদিন পর্যন্ত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ ডেকেছেন, ততদিন পর্যন্ত কাফের আমার নবীকে আল আমিন বলেছে। নবীর আদর্শ দেখে নবীকে আল আমিন বলেছে। কাফেরদের অর্থ নবীর কাছে জমা রেখেছে, কিন্তু আমার নবী তো আল্লাহর ডিরেকশন ছাড়া কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, নির্দেশনা ছাড়া আমার নবী কোনো সিলেবাস প্রণয়ন করে না। আমার নবী আপনার নবী বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি এই দুনিয়াতে মুআল্লিম হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহর হাবিব যতদিন পর্যন্ত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ জিকির করেছেন, ততদিন কাফেররা ভালো ব্যবহার করেছে। যেই মাত্র আমার নবী বললেন, এক কাফেররা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। যেই মাত্র এই কথা বলছে, কাফেররা বলে দিয়েছে, হে মুহাম্মদ, তোমার কাজ তুমি করো, আমাদের কাজ আমি করব, কিন্তু জীবন দিলেও বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখবো না। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব বললেন, না না, আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। তোমরা কালিমা পড়ো। গত চার দিন আগেও চট্টগ্রামে পটিয়াতে একটা হিন্দু আমার কাছে এসে মুসলমান হয়েছে। আমি তার মাথায় হাত বুলাই দিছি, কপালের মধ্যে একটা চুমু দিছি। আপনি প্রতিদিন হিসাব মিলাইয়া দেখেন, অন্যান্য ধর্মের মানুষগুলো ইসলামের ছায়া তুলে দৈনিক আসতেছে, দৈনিক দৈনিক। এ নাস্তিক, তুমি চলে যাবে, ইসলামের পতাকা ঠিকই পথ পথ করে উঠবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধানে কথা বলো, রেস্ট্রিকশন করে কথা বলো, লাগাম দিয়ে কথা বলো। তাহেরীকে মন্দ বলো, তাহেরী প্রতিবাদ করবে না, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে তাহেরী এক ইঞ্চি ছাড়বে না। যখন তাদেরকে বলা হলো আল্লাহর ইবাদত করো, কাফেররা সিদ্ধান্ত নিল, কিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্দর চেহারা মুবারক, এই চেহারা দেখে আর মধুর কথা শুনে শুনে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে কাফেররা সিদ্ধান্ত নিল, এইভাবে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে আমাদের বাপ দাদার ধর্ম শেষ হয়ে যাবে। তখন আমার নবী একদিন সুন্দর করে সাজদার মধ্যে পড়ে আছে, আর কাফেররা আমার নবীর পিঠ মোবারকে এনে অনেকগুলা উটের নাড়ি ভুড়ি চাপায়া দিয়েছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? অনেকগুলা নাড়ি ভুড়ি চাপায়া দিল, আমার নবীকে যন্ত্রণা দিতে শুরু করলো।
শেষ পর্যন্ত কাফেররা গোপনে সিদ্ধান্ত নিল নবীজিকে দুনিয়া থেকে সরিয়ে ফেলতে হবে। নাউজুবিল্লাহ কন। আমার নবীকে রক্ষা করার মালিককে? বন্ধুরে আমার, ও বেলকুচির বাবারা, যেই মাত্র আমার নবীরে মেরে ফেলার জন্য তারা গোপন ষড়যন্ত্রের ছক আঁকল, আমার আল্লাহর আর সহ্য হয় নাই। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবার পড়ি, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা সুন্দর করে নবীর বিরুদ্ধে আচরণ করল। আল্লাহ বলে, বন্ধু এদের সঙ্গে আর মিষ্টি কথা চলবে না, হেরা গুহার ধ্যান রাখেন। এবার খানকার ধ্যান রাখেন, মুরাকাবা রাখেন, হাতের মধ্যে তলোয়ার নেন। তার মানে কি বুঝলেন? খানকায় বসে বসে মাঝে মাঝে তসবিহ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে মুরাকাবা করার নাম ইসলাম। আবার কখনো কখনো রাজপথে নেমে যাওয়ার নাম ইসলাম। দুইটা ধারাই লালন করতে হবে, দুইটা ধারা লালন করতে হবে। এরপর আল্লাহ ডাক দিয়া বলে, হে বন্ধু, তারা আপনাকে মেরে ফেলার জন্য ইসলামের নাম নিশানা মুছে ফেলার ষড়যন্ত্র করেছে, আপনি হাতের মধ্যে অস্ত্র নেন, আমার নবীর নিজের হাত মুবারকের তলোয়ার নিয়ে ময়দানে নেমে যাবেন। আমার নবীর জীবনের প্রথম যুদ্ধ, যেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। মাসটা ছিল রমজান মাস, তারিখটা ছিল সতেরোই রমজান। কি ঠিক আছে না? দেখেন কিভাবে কাফেররা নবীর উপরে এসে পড়েছে, এরপরে রসুল জবাব দিয়েছে। রসুলের জীবনে কাউকে প্রথম আঘাত করে নাই, ওরা নাম নিশানা মুছে ফেলতে এসেছে, রসুল জবাব দিয়েছেন। ওই যুদ্ধের ভিতরে যাওয়ার পরে কাফেররা জায়গাটা নিয়েছে শক্ত জায়গা, আর মুসলমানদের হলো বালি জায়গা। এখন কাফেরদের শক্ত জায়গায় যুদ্ধ করতে সুবিধা, কাফের পিছন দিকটা সূর্য উঠেছে, মুসলমানদের চোখের সামনে সূর্য উঠেছে। আল্লাহর হাবিব বলছেন যে সাহাবারা, তোমাদের কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, চোখের বরাবর সূর্য, ওরা যে তীর মারে আমরা দেখি না। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তুমি বলছো সাহায্য করবো, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। সুবহানাল্লাহ।
রসুল হাত তুলেছেন, আসমান থেকে মুষলধারে বৃষ্টি নেমে গেছে।
রসুল হাত তুলেছেন, আসমান থেকে মুষলধারে বৃষ্টি নেমে গেছে।
নরম বালি শক্ত হয়ে গেছে আর শক্ত বালি পিছলা হয়ে গেছে।
নরম বালি শক্ত হয়ে গেছে আর শক্ত বালি পিছলা হয়ে গেছে।
জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কারিগর কে?
কে?
এরপরে যুদ্ধের ভিতরে সংক্ষিপ্ত।
এরপরে যুদ্ধের ভিতরে।